Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, অন্য ধরনের ভোলা মাছ রেসিপি। তো কিভাবে আমি বানাই তোমরা দেখতে থাকো। মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু অল্প পাঁচফোড়ন, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। টমেটোটা আমার ভাজা হয়ে এসেছে দেখছো, এর মধ্যে দিয়ে দেবো আমি রসুন বাটা। দু চামচের মতো আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুনটা একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো আদা ও লঙ্কা বাটা, প্রায় দুই চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ জিরে বাটা। এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, এই সবগুলো আমি দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো পেস্ট করে রাখা পেঁয়াজ। সব মশলা কষানো হয়ে গিয়েছে, পেঁয়াজটা আমি ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। খুব ভালো করে পেঁয়াজটা আমি মশলার সাথে কষিয়ে নেব। কিছুক্ষণ হওয়ার জন্য মশলাটা আমি ছেড়ে দেব। তো মশলাটা দেখছো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে জল অ্যাড করে দেব। কিছুক্ষণ ফোটার জন্য ছেড়ে দেব। তো ঝোলটা ফুটে উঠেছে দেখছো, মাছগুলো আমি দিয়ে দেব। ফোটার জন্য আমি ছেড়ে দেব। তো তরকারিটা আমার রেডি হয়ে এসেছে দেখছো, এখন আমি নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।